কেমন আছো তোমরা সকালে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে না ব্লগটা স্টার্ট করতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ বুঝতেই পারছো বাড়িতে লোকজন ভর্তি। তো সকালে খাওয়া দাওয়া এখনও হয়নি, এখনও রান্না চলছে। এই যে আমি রান্না করছি, আর কালকের কী কী রয়েছে আর কী কী রান্না করব সেটাও তোমাদের অবশ্যই দেখাবো। আর মেঘনার ভাতটা বেড়ে দিয়েছি, ও স্কুলে যাবে। এখানে মাছ ভেজে রেখেছি, আর এখানে এই যে আলু মশলা দিয়ে কষাচ্ছি। আর ওদিকে দাঁড়াও দেখাচ্ছি। এখানে যে কালকে রাত্রে মাংস হয়েছিল, সেই মাংসটা মানে কালকে রাত্রে বলতে দুপুরে, এখানে কটা বেগুন ভাজা রয়েছে, আর ওদিকে গামলায় ডাল, আর ওখানে মেঘনার ভাত বেড়ে রেখেছি, ও স্কুলে যাবে, 9:30 বেজে গেছে। আর এখানে কুমড়ো শাক দিয়ে আর রুই মাছ দিয়ে তরকারি করেছি। তো আবার তো দুপুরে রান্না করতে হবে, ওই জন্য এখন বেশি কিছু আর করছি না, কারণ মাংস রয়েছে আর তরকারি করেছি। আর এখানে এই যে মাছের ঝোল করছি। তো এ দিয়ে এখন সবাই খাবে। বুঝতেই পারছো বাড়িতে অনেক লোকজন, সব দিক সামলিয়ে আমি না তোমাদের সঙ্গে অনেক কথা বলে উঠতে পারিনি। আলুটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো ওতে। তাহলে তো রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিচ্ছে। সকাল থেকে এত ব্যস্ত ছিলাম যে কোনো শ্যুটই নিতে পারিনি। আর বুঝতেই তো পারছো তোমরা, একা হাতে মানে এক হাতে ফোন ধরবো না, রান্না বান্না করবো না, সবাইকে খেতে দেবো। তো সব সকালে খাওয়া দাওয়া তো সব কমপ্লিট। আর এখন আমার ভাগ্নে বাড়ি যাবে, তো ওই জন্য ভাবলাম ওকে ভাত দিতে গেলাম, তো ভাত খাবে না বলছে, বলছে মামি আমি এখন ভাত খেলে ট্রেনে চড়তে পারবো না। তো তার জন্য আমি এখন ডিম ভাজি ভাগ্নের জন্য, তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। তো এই যে আমি ডিম ভাজি ভাগ্নের জন্য এখন, তো এটাই এখন দেবো খেতে। তো ডিম ভাজাটা রেডি হয়ে গেছে, এখন আমি ভাগ্নেকে দিতে যাচ্ছি। তো এটা খেয়েই বেরিয়ে যাবে। ওকে অনেকবার বললাম ভাত খেতে, খাবে না বলছে। তো চলো ভাগ্নে খেতে দিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ডিমটা ভেজে ভাগ্নেকে খেতে দিলাম, তো তারপরে তো ভাগ্নে বেরিয়ে গেছে। তারপর পর আমার ভাগ্নি, ননদ আর নাতনি সবাই বেরিয়ে গেছে। সবাইকে কতবার বললাম যে আজকে যেও না, এই মেঘ বৃষ্টির দিনে আজকে থেকে যাও। তো বলছে না, কালকে বাড়িতে মিস্ত্রি আসবে, না গেলেই হবে না। তো ওরা এখন আসতোই না। তো ওই দিদিকে ডাক্তার দেখাতে হবে যেহেতু, সেই জন্যই ওদের আসা। কারণ আমার ননদ তো এখানে এক মাস আগে থেকে গেছে, তো ওই জন্য ওরা আসতে চেয়েছিল না, কিন্তু ওই ডাক্তারের ডেট পড়েছিল 21 তারিখে, তার জন্য আমাদের বাড়িতে আসা। তো ওরা তো সবাই খেয়ে বেরিয়ে গেছে। তো তারপরে আমি ভাবলাম বাসন কটা মেজে নিই। তো সব বাসনই মাজা হয়ে গেছে, তো শুধু দুটো হাঁড়ি আর একটা কড়াই রয়েছে। তো ভাবলাম কোনো কাজই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি তেমন আজকে, তো ওই হাঁড়ি কড়াই দুটো মাজাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ওদিকে তোমাদের দাদাভাই সিমেন্ট বালির কাজ সব শুরু করে দিয়েছে, ওদিকেও তো আমার যেতে হবে আবার।
আমার ভাগ্নে তো চলে গেছে, ননদও চলে গেছে, ভাগ্নে চলে গেছে, আর বাড়িটা পুরো দেখো শান্ত হয়ে গেছে। তো ওদের অনেকবার বললাম থাকতে, থাকলো না। আর এদিকে তোমাদের দাদাভাই কাজ করছে। তো আজকে সকাল থেকে স্নান বাদে সব কিছু হয়ে গেছে, তিনবার মানে দুবার খাওয়া হয়ে গেছে, দুবার রান্নাও হয়ে গেছে, মেয়েদের খাইয়ে দিয়েছি, ওরা তো বেরিয়ে গেছে। তারপর কটা বাসন ছিল সেগুলো মাজলাম। তো বাসন মাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দুটো হাঁড়ি আর একটা কড়া মাজতে বাকি ছিল, সেটা ভাবলাম কোনো কাজ যখন তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো হাঁড়ি কড়াটা একটু মাজা দেখিয়ে দিই। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই চিমের সব এখন মাখাচ্ছে, এখন একটা খাট ঢালাই দেবে। তো বুঝতেই তো পারছো বাড়িতে কত কাজ আজকে। এদিকে ওরাও এসছে আমাদের বাড়িতে, তো বাড়িতে আত্মীয় স্বজন আসলে বাড়িতে যদি কাজ থাকে কত সমস্যা, তো বুঝতেই পারছো তোমরা। ওই জন্য সকাল থেকে আর আজকে কোনো কাজই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আর যেটুকু টাইম আছে সেটুকু টাইম তোমাদের সঙ্গে একটু কথা বলে কাটিয়ে দিই। তো চলো এখন স্নানটা বাকি আছে, স্নানটা করে নিই। আর ওই যে দেখতে পাচ্ছ ওদিকে একটা খাট মানে ঢালাই দিয়ে বানিয়েছে, আর এদিকে একটা তো এখনও কমপ্লিট হয়নি, আর একটা তৈরি করছে। তো সেটাও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব পরে যখন কমপ্লিট হয়ে যাবে। তো আমি স্নানটা করে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তখন বলেছিলাম স্নান করে এসে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো তখন স্নান করতে গিয়ে দেখি মানে 4টে বাজে আর কি। তো 4টে বাজে যখন, তখন ভাবলাম একটু পরে তো সন্ধ্যা নেমে যাবে, ওই জন্য ঘর উঠোন ঝাড় দিয়ে একবার স্নানটা করে এসেছি। তো স্নানটা করার পরে ঠাকুর পুজো দিয়ে দেখো সিঁদুরটা পরে মাথাটাও আঁচড়াইনি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, তারপরে আজকে মাথাটা আঁচড়ে নেবো। তো এত ক্লান্ত লাগছে না স্নানটা করার পরে, স্নানটা করার আগে এত ক্লান্ত লাগছিল না। তো স্নানটা করার পরে এক দু চোখ মনে হচ্ছে একদম বন্ধ করে শুয়ে থাকি, এত ক্লান্ত লাগছে কী করে বোঝাবো তোমাদের। তো আজকে না প্রচণ্ড গরম পড়েছে, কদিন তো একভাবে বৃষ্টি হচ্ছে, মানে সকালে না হলেও দুপুরে, দুপুরে না হলে বিকালে, তো ওরকম বৃষ্টি হচ্ছে। আর আজকে একটু বৃষ্টি নেই, আর প্রচণ্ড রোদ্দুর আর গরম পড়েছিল। তার মধ্যে দুবার রান্না করেছি, সকালে তো সবার জন্য চা করলাম, তারপরে রান্না, তারপরে দুপুরে আবার রান্না করেছি। তো সেই মানে শ্যুটগুলো নেওয়া হয়নি, এই জন্য তোমরা বুঝতে পারবে না যে কী কী কাজ করেছি আজকে। তো বাড়িতে লোকজন ছিল অনেক, 11 জনের রান্না বান্না, তাদের খাওয়া দাওয়া, মানে অনেক কাজ, কী করে বোঝাবো তোমাদের। তো আবার কালকে রাত 12:30টার দিকে শুয়েছিলাম আর কি, ঘুমোতে গেছিলাম, আর উঠেছি ভোর 4:30। তো বুঝতে পারছো সারাদিনের মধ্যে একটু বিশ্রাম নেই। আর এখন মনে হচ্ছে একদম দু চোখ বন্ধ করে একদম শুয়ে থাকি, তো সেটা কি করে হবে বলো। মেয়েও পড়তে যাবে, ও অঙ্ক করছে, কটা অঙ্ক বাকি আছে কটা করে তারপর পড়তে যাবে, আবার রাতে রান্না আছে। তো এখন ভাবছি 10-15 মিনিট একটু শুয়ে নিই। আর ওদিকে তোমাদের দাদাভাই তো ঢালাইয়ের জন্য সব কিছু রেডি করছে, আজকে ঢালাই দেবে খাট, তো ওখানে আবার যেতে হবে।
ওখানে যেতে হবে, তারপর ওনার কাছে না গেলে তো ওইদিকে মেঘ করেছে, বৃষ্টি আসলে তো একদম সব নষ্ট হয়ে যাবে। ওই জন্য ভাবছি একটু 5 মিনিটের মতো একটু শুয়ে নিই, তারপরে আবার হাঁস মুরগিগুলো তুলতে হবে। মানে কাজের পর কাজ, এত কাজ, সংসারের কাজ মানে বলে শেষ করা যায় না। তো সত্যি কথা বলতে আমার একদম ভালো লাগছে না কথা বলতে এখন। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি বড় করছি না, তোমরা যে যেখানে থাকো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা সবাইকে।